দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার পরীক্ষার গণিত অংশের সমাধান করেছিলাম গতকালকে 1 থেকে 10 পর্যন্ত। আজ আমরা বাকি প্রশ্নগুলোর সমাধান করব। শুরুতেই 11 নাম্বার, এখানে বলা আছে যে 50 টাকায় 6টি দরে আপেল ক্রয় করে 50 টাকায় 5টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমরা অতি সহজে বুঝতে পেরেছি যে 50 টাকা দিয়ে 6টি কিনছে, আবার 50 টাকা দিয়ে 5টি বিক্রি করছে, তাহলে অবশ্যই কি হয়েছে? লাভ হয়েছে। তাহলে আমরা লাভের সূত্র জানি। লাভের সূত্র হচ্ছে আমাদের বড় সংখ্যা মাইনাস হবে ছোট সংখ্যা বাই হবে ছোট সংখ্যা গুণ হবে 100। তাহলে এখানে বড় সংখ্যা হইল 6, বিয়োগ হবে ছোট সংখ্যা 5, তাহলে নিচে আবার ছোট সংখ্যা গুণ হবে 100। তাহলে আমরা যদি 6 থেকে 5 বাদ দিই তাহলে থাকে 1, নিচে থাকে 5, গুণন থাকে 100। তাহলে 5 20 হয় 100। তাহলে আমরা পাইলাম 20% লাভ। তাহলে 1 নম্বর অঙ্ক হয়ে 11 নম্বর অঙ্ক রেজাল্ট হচ্ছে 20% লাভ। তারপরে হচ্ছে 1 কোটিতে কত মিলিয়ন হয়? আমরা জানি 10 লক্ষ হয় 1 মিলিয়ন। লিখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষ, নিযুত, এত, অর্থাৎ 10 লক্ষ লিখলাম। 10 লক্ষতে হয় 1 মিলিয়ন, মিলিয়ন, ঠিক আছে। তাহলে মিলিয়ন যদি হয় তাহলে একে হবে কম, অর্থাৎ 1 বাই এটা হবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এটা হবে। তাহলে আমরা যদি 1 কোটিতে করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে অবশ্যই বেশি হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি, এই লিখতে পারি, আমরা এরকম লিখতে পারি। আর আমাদের আসছে 1 গুণন 1 কোটি। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আর নিচে ছিল আমাদের 10 লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে আমরা শূন্য শূন্য কেটে দিব, এই শূন্য, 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 শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, আমাদের থাকলো 10। তাহলে 10 মিলিয়ন হবে আমাদের আনসার। তাহলে হবে 10 মিলিয়ন। তাহলে দেখি কোথায় আছে 10 মিলিয়ন, ওকে। তারপরে আছে 5 টাকার না, 5টি 10 টাকার নোট, 10টি 20 টাকার নোট ও 4টি 50 টাকার নোট। আচ্ছা, দেখি আমরা এখানে কত টাকা হয়। তাহলে আমরা আচ্ছা 5টি যদি 10 টাকার নোট হয় তাহলে কত হবে? 5 দশে 50। আবার 10টি যদি 20 টাকার নোট হয় তাহলে হবে 200 টাকা। আবার 4টি যদি 50 টাকার নোট হয় এখানেও কিন্তু হবে 200 টাকা। তাহলে এখানে আমরা দেখি এখানে আছে 200 টাকা, 200 টাকা আর আছে 50 টাকা। টোটাল যোগ করলে আসে আমাদের 450 টাকা। আবার এখানে 18টি 100 টাকার নোটে হবে 1800 টাকা, 1800 টাকা হবে। এখন বাইর করতে বলছে কত অংশ, তাহলে আমরা দেখে নিই। তাহলে আমরা লিখব, প্রথমে লিখব 450 উপরে, নিচে চলে যাবে আমাদের 1800। তাহলে আমরা এই শূন্য এই শূন্য কেটে দিতে পারি। আচ্ছা, আবার যদি আমরা 9 দ্বারা ভাগ করি, 9 দ্বারা ভাগ করলে 9 5 হবে, আবার এটাকে 9 দ্বারা ভাগ করলে 20 হবে, আবার 5 4 20, তাহলে এখানে হবে 1। তাহলে হচ্ছে 1 উপরে নিচে 4, অর্থাৎ 4 ভাগের 1 অংশ হবে। তাহলে আমরা লিখতে পারি 4 ভাগের 1 অংশ আনসার। আবার এখানে আছে একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে। একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? তাহলে আমরা লিখতে পারি, যেহেতু একটি গাছ থেকে অন্য গাছের দূরত্ব 10 মিটার, তাহলে 15টি গাছের মধ্যে ফাঁকা স্থান বা ফাঁকা দূরত্ব আছে 14টি। 14 সাথে আমরা কি করব, এই 10 মিটার গুণ দিব, তাহলে আমাদের হবে 140। এটা হবে আমাদের আনসার। তাহলে দেখি আমরা 40 কোথায় আছে, 140 মিটার।
হয়ে গেল। তারপর আমরা দেখব এটা এবি সূত্র পড়বে, আমরা এবি সূত্রটা লিখে ফেলি। এবি সূত্র হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান এটা হবে A plus B by two whole square minus X minus Y by two whole square. তাহলে আমরা একটা মান বসিয়ে দেবো এখন। এক্স প্লাস ওয়াই সমান আছে 12, নিচে হবে টু, এটার উপরে হবে স্কোয়ার মাইনাস এখানে হবে টু, মান বসায়া এবার এটা এটা স্কোয়ার। তাহলে আমরা এটা দিয়ে এটার ভাগ করলে হবে 6, আবার এটা দিয়ে এটার ভাগ করলে হবে 1। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখতে পারি six square minus one square। তাহলে সিক্স স্কোয়ার মানে কত? 36 মাইনাস 1 সমান আমরা পাইলাম 35। এটাই আনসার, 35 হবে আমাদের আনসার। তাহলে আনসার 35 পেলাম। আচ্ছা ঠিক আছে, তারপরে যাই। এখানে আছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? তাহলে আমরা লিখতে পারি চৌবাচ্চার দৈর্ঘ্যটা হচ্ছে 3, প্রস্থ 2, এত এত মিটার। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি 3 গুণ 2 2 গুণ 4। তাহলে এখানে কত হবে? 1 4 2 8, 8 3 24, 24 ঘনমিটার, 24 ঘনমিটার পেলাম আমরা। তাহলে আমরা জানি এক ঘনমিটার, এক ঘনমিটার বিশুদ্ধ পানির ওজন, পানির ওজন কত? পানির ওজন হচ্ছে 1000 লিটার। তাহলে যেহেতু এখানে 24 ঘনমিটার আছে তাহলে বেশি হবে, তাহলে আমরা লিখতে পারি 1000 গুণ হবে 24। তাহলে আমরা লিখতে পারি 24 1 2 3 0 এত ঘন লিটার। তাহলে আমরা 24 দিয়ে 3 0, ঠিক আছে, তাহলে 24 দিয়ে 3 0 পেলাম, এত ঘন লিটার পেলাম।
তারপর আছে Distribute those pen Sharifa and Sabina. আমরা জানি কি জানি যে দুইজনের মধ্যে যদি হয়, এখানে বলছে ডিস্ট্রিবিউট অর্থাৎ বিতরণ করো, those pen এই কলমগুলো, শরীফা এবং সাবিনার মধ্যে, দুইজনের মধ্যে বসলে কি বসে? বিটুইন বসে। আর যদি দুজনের অধিক হয় তাহলে অ্যামং বসে, তাহলে এটা হবে বিটুইন। তারপরের প্রশ্নে চলে যায়, এখানে বলছে it looks ইহা দেখতে, অ্যাজ if যেন, অ্যাজ if অর্থ হইল যেন, she will start crying. It look যেন মনে হচ্ছে সে কাঁদছে বা সে কাঁদতে শুরু করেছে, এজন্য এটা হবে অ্যাজ if. As ইফের অর্থ হইল যেন। সে সাঁতার কাটতে জানে না, এর অনুবাদ কোনটি হবে? এটা আমরা জানি He does not know, সে জানে না, এটা হবে He does not know how to swim, সে সাঁতার কাটতে জানে না। The fruit is sweet by taste হবে, by taste. The boy writes well, here well is কি? আচ্ছা, আমরা জানি এখানে রাইট আছে, কি আছে এখানে? আছে রাইটস, তাহলে এটা কি ভার্ব? ভার্বকে, আচ্ছা এটা হলো verb. The boy writes well, ছেলেটি বা বালকটি ভালো লেখে, তাহলে এটা কি ভার্বকে মডিফাই করছে? ওয়েল কিন্তু ভার্বকে মডিফাই করছে, আর ভার্বকে মডিফাই করলে ছেলেটি কেমন লেখে, ছেলেটি ভালো লেখে, এই জন্য ভার্বকে মডিফাই করলে আমরা জানি কি হয়, এটা হয়ে যায় অ্যাডভার্ব, এটা হবে adverb. Sadia has been working since morning, কারণ এটা নির্দিষ্ট সময়ের উল্লেখ থাকলে সিন্স হয়। কোন বাক্যটি সঠিক? বাক্যটি হচ্ছে I felt his pulse, আমি তার পালস অনুভব করেছিলাম বা দেখেছিলাম।